15 থেকে 40 বছর যাদের বয়স তাদের সংগঠন। আমাদের সংগঠন বামপন্থী সংগঠন। আমাদের সংগঠন ভগৎ সিংরা আমাদের সংগঠনের ভিত পুঁতে গেছিল, ভিত। আমাদের সংগঠনের জন্য যেদিনকে আমাদের সংগঠন প্রতিষ্ঠা হয় 1980 সালে পাঞ্জাবে, ঠিক তার কয়েকদিন পরেই আমাদের কমরেডকে খুন করে দেওয়া হয়। আজও আসাম বলুন, কেরল বলুন, ত্রিপুরা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, যেখানেই বলুন, আমাদের কমরেডরা যেখানে ডিওয়াইএফআই এর কমরেডরা লড়ছে, তাদেরকে আক্রমণের মুখে দাঁড়িয়েই লড়তে হচ্ছে। এবং তাতে আমাদের ভয় নেই, আমাদের অহংকার আছে। কেন জানেন? স্রোতের অনুকূলে তো মরা লাশও ভেসে ভেসে যায়। স্রোতের প্রতিকূলে, স্রোতের উল্টো দিকে হাঁটতে গেলে কলেজার দম লাগে, আর সেই দম নিয়ে ডিওয়াইএফআই গোটা দেশে লড়ছে। কি চাইছি আমরা? আপনার, আমার, এ মাঠে যারা উপস্থিত আছে তারা, এ মাঠে যারা উপস্থিত নেই তারাও, তৃণমূল বাড়ির ছেলে, বিজেপির বাড়ির ছেলে, কংগ্রেসের বাড়ির ছেলে, সিপিএম এর বাড়ির ছেলে, কেউ কোনো রাজনীতি করতে চান না, তার বাড়ির ছেলে পুলে, সবার জন্য তার যোগ্যতা অনুযায়ী একটা কাজ চাইছি। কেন জানেন? কারণ আমরা অনুব্রতর সাথে গরুর লেজ ধরে বাংলাদেশের বর্ডার পার করতে চাইছি না, চাইছি না আমরা। আমরা এ রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়র সাথে বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করতে চাইছি না। আমরা ডিয়ার লটারিতে কোটি টাকার স্বপ্ন দেখি না। আমরা খেটে খেতে চাই আর লুটে খাওয়াদেরকে পাড়া ছাড়া করতে চাই। তাই আমরা কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য লড়াই করছি। সংবিধানে লিখে দিতে হবে, এ গোটা ভারতবর্ষের সব বেকার ছেলে মেয়েদের কাজের একটা অধিকার আছে। এই সমাজ ব্যবস্থায় সম্ভব? কারো বউয়ের জন্মদিন হচ্ছে তো তাকে এরোপ্লেন গিফট করে দিচ্ছে, আর কারো বেটা বেটির জন্মতে দুটো মিষ্টি খাওয়ারও পয়সা নেই। সেই সমাজে সবাই সমান সুযোগ পেতে পারে? পাবে? কারো শরীর খারাপ হবে, তাকে নার্সিং হোমে ভর্তি করে দেবে, আর কারো শরীর খারাপ হবে, সে একটা সরকারি হসপিটালে বেডের জন্য দালালদের পিছনে ঘুরে বেড়াতে হবে। এই সমাজে সবাই সমান সুযোগ পাবে? তাহলে এই সমাজটাকে পাল্টে দিতে হবে। আমরা এই ব্যবস্থাটাকে পাল্টে দিতে চাইছি। পাল্টে কোন সমাজ ব্যবস্থা চাইছি? সমাজতন্ত্র চাইছি। क्या है ये समाजवाद? সবাই সমান সুযোগ পাবে, সবাই খাটার সুযোগ পাবে, সবাই খাবার সুযোগ পাবে। আর যারা খেটে তারা টিকে যাবে, যারা লুটে খাবে তাদেরকে পাড়া ছাড়া, রাজ্য ছাড়া, দেশ ছাড়া করতে হবে। এরই নাম সমাজতন্ত্র। সেই সমাজ ব্যবস্থাতে আমরা যেতে চাইছি। আপনারা চান না? চান তো? যদি চান তাহলে রাস্তায় এসে দাঁড়াতে হবে। ঘর ভিতরে পাশ ফিরে শুয়ে বিপ্লবের স্বপ্ন দেখা সমাজ বদলে দেওয়া সম্ভব নয়। সমাজ বদলাতে গেলে বুক পেতে রাস্তায় দাঁড়াতে হবে, আর তারপর দেখে নিতে হবে যে কারা এই সমাজকে টিকিয়ে রাখতে চাইছে আর তারা কেন আমাদের উপরে আক্রমণ করতে চাইছে। স্থায়ী কাজ আছে? আজ খাটবেন, কালকে খাটার গ্যারান্টি আছে? প্রচুর খাটবেন, খেটে সংসার চালানোর মতন পয়সা मिलने का गारंटी है? पैसे अगर नहीं मिलेगा तो सरकार आपको लोन देगा? नहीं देगा। आपको लोन बंधन बैंक से ही लेना पड़ेगा। सरकार तब अपना हाथ उठा लेगा। बंधन बैंक का अगर लोन आप चुका नहीं पाएंगे तो आपका घर का গায়, গরু, ছাগল, হাঁস, মুরগি সব টেনে নিয়ে চলে যাবে। তখন কিন্তু আপনি পুলিশের দেখা পাবেন না, পাবেন না। পুলিশের দেখা কখন পাবেন? বাই চান্স যদি হেলমেট না পরে বাইক বার করেছেন, দেখবেন সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ পারলে জাঙ্গিয়া পরে আছে কিনা চেক করে নেয় বাইকওয়ালাদের। और छानबीन कहां पर जाकर रुकता है? পকেটে গান্ধীজি থাকলেই এরা শান্ত হয়ে যায়। আমরা যখন ঢুকছিলাম তখনই বলছিলাম যে ওনারা আমাদেরকে মিছিলটাকে নিয়ে আসার জন্য এত সুন্দর ব্যবস্থা করছেন, কিন্তু পুলিশকে তো আমাদেরকে কিছু দু পাঁচটা কথা বলতেই হবে। তখন আমাদের এক কমরেড বলল যে দিদি চিন্তা নেই, ওরা এর থেকেও বেশি খিস্তি খাওয়া শিখে গেছে অনুব্রতর কাছে। আজকাল নাকি বলছে রাতে বাড়ি গিয়ে খাবার খায় না, জল খেয়ে শুয়ে যায়। বাড়ির লোকে জিজ্ঞেস করছে কি গো খাবার খাবে না? বলছে পেট ভরে আছে, বিশ্বাস করো এত খিস্তি খেয়েছি। আমরা কি চাইছি?